সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে আপনারা কিভাবে দেশি মুরগিকে খুব সহজে দ্রুত ওজন বৃদ্ধি করবেন। অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তার কারণ আপনি যদি মুরগিগুলো দ্রুত ওজন বৃদ্ধি করে যদি বিক্রি করে দিতে চান বা আপনার মুরগিগুলো ছোট রয়েছে বড় করতে চান, সেক্ষেত্রে আমি বলবো যে অবশ্যই আপনারা একটা ওষুধ দিয়ে আপনারা আপনার দেশি মুরগিকে খুব সহজে দ্রুত ওজন বৃদ্ধি করতে পারবেন, একদম খুব সহজে। তো সর্বপ্রথম আপনার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার মুরগির পর্যাপ্ত পরিমাণ খাবারটা দিতে হবে। পর্যাপ্ত পরিমাণ আপনার দেশি মুরগিকে খাবারটা দিতে হবে। তে এই জায়গায় যদি আমি বলবো, যাদের যেহেতু এখন শীতের সময় কিন্তু যাদের বড় মুরগি আছে, এই মুরগিগুলো কিন্তু সুস্থ রাখা খুব একটা কঠিন কাজ না এবং ওজনটা ঠিক রাখাও কিন্তু খুব একটা কঠিন কাজ না। তে এই সময়টার মধ্যে অর্থাৎ এই দেখুন আবহাওয়াটা আমি আপনাদেরকে দেখাই, দেখেন আবহাওয়াটা কিন্তু কুয়াশাচ্ছন্ন। তে এইরকম পরিস্থিতিতে কিন্তু মুরগিটা সুস্থ রেখে বিক্রি করাটা কিন্তু খুব একটা কঠিন কাজ না। এই জন্য আমি বলবো যাদের আমার যে এই যে মোরগটা দেখছেন, এই মোরগের সাইজে বা ওই মোরগটার সাইজে এই সকল মুরগিগুলো সুস্থ রাখতে হলে এবং ওজনটা ঠিক রাখতে হলে অনলি মাত্র একটা ওষুধ দেবেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিগুলো দ্রুত সুস্থ ওজন বৃদ্ধি পাবে এবং সুস্থ থাকবে। তো সর্বপ্রথম খাবারের বিষয়টা আসে। তো আমি কিন্তু আপনারা আগেও জানেন বর্তমানেও জানবেন যে আমি কিন্তু সকালবেলা ভুট্টার গুঁড়াটা দিই। ভুট্টার গুঁড়াটা কিন্তু আমি মুরগিকে খেতে দিই। তারপরে যে খাবারটা দিই সেটা হচ্ছে গম। গমটা কিন্তু আমি দেশি মুরগিকে খেতে দিই, আপনারা জানেন, সেটা হচ্ছে দুপুর টাইমে গমটা আমি খেতে দিই। আর আপনাদের যাদের বড় মুরগি আছে বা বিক্রির উপযোগী মুরগি আছে তাদেরকে বলবো যে আপনারা অবশ্যই কিছুদিন ব্রয়লার মুরগির ফিডটা অবশ্যই আপনারা খেতে দেবেন, তাহলে দেখবেন যে আপনার মুরগিটা ওজনটা ঠিক থাকবে। বিশেষ করে যাদের মোরগ আছে, বিক্রি করার যোগ্য যাদের মোরগ আছে, অবশ্যই আপনারা ব্রয়লার মুরগির ফিডটা খাওয়াইয়া দ্রুত বিক্রি করে দিতে পারবেন। তো আমি যে ওষুধটার কথা বলেছি সেটা হচ্ছে অ্যালকোজাইম। এই অ্যালকোজাইম ওষুধটা কিন্তু আপনারা অবশ্যই খেতে দিতে পারেন। এই যে অ্যালকোজাইম ঔষধ, এই ওষুধটা কিন্তু আপনারা অবশ্যই আপনার মুরগিকে বিক্রি করার আগে এবং ওজন যে বাচ্চাগুলো ছোট যাদের মুরগির বাচ্চা আছে, অবশ্যই যারা ওজনটা বৃদ্ধি রাখতে চান বা ওজনটা দ্রুত মুরগির বাচ্চাটা বড় করতে চান, অবশ্যই অ্যালকোজাইম এই ওষুধটা অবশ্যই আপনারা আপনার দেশি মুরগিকে যদি খান তাহলে আপনার মুরগিটা দ্রুত ওজন বৃদ্ধি পাবে। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।